আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের হচ্ছে অনেক রিকোয়েস্টের কারণে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য malhar ডিজিটাল লোন, যেগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি লোনগুলো হবে, খুবই সফট কটনের ভিতরে হবে malhar ডিজিটাল লোন। এই যে দেখেন malhar digital laxury collection lawn. এই লোনগুলোর জন্য অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো দুইটা কালার,
এই ডিজাইনটাতে হচ্ছে আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না। আর হচ্ছে চলে আসেন আমাদের সব Al Modina Fashion, আমাদের দোকানে আসলে কিন্তু malhar জমজম এগুলোর ভিতরে 80-90টার ভিতরে ডিজাইন এবং কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে প্রত্যেকটা ড্রেস যেহেতু আমরা খুবই সীমিত লাভে বিক্রি করি, সেক্ষেত্রে আপনারা অনেক টাকা সেভে কিনতে পারবেন। এই যে দেখেন আমাদের থেকে নিয়ে আপনারা খুব ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই ডিজাইনটায় দুইটা কালার হবে। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অ্যাশ কালারের ভিতরে ডিপ অ্যাশ, যেটা হচ্ছে ব্ল্যাক টাইপের কালার। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার। দেখেন মাশাআল্লাহ বলতেই হবে, অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন মাশাআল্লাহ ব্যাক সাইডটা অনেক সুন্দর। স্ক্রিনশট নেবেন যারা ড্রেসটা নেন। সালোয়ারগুলো থাকবে হচ্ছে 2.5 গজের ভিতরে, আর ওড়নাটা থাকবে ফুল 5 হাত নামাজি ওড়না, ফুল 5 হাত একটা নামাজি ওড়নার ভিতরে পেয়ে যাবেন, যেটা হচ্ছে 100% সুতির ভিতরে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে এই ডিজাইনটায়। এটা হচ্ছে আরেকটা কালার, আপনারা স্ক্রিনশট নেবেন যারা ড্রেসটা নেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন এবং কালার। একটু সামনে থেকে দেখাই দিই, জাস্ট ডিজাইনগুলো দেখেন কত সুন্দর একটা ডিজাইন এবং কালার, কত চমৎকার প্যানেলটা কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে ওড়না, খুবই চমৎকার 5 হাত নামাজি ওড়নার ভিতরে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাস্ট কত চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, দেখেন খুবই সুন্দর, মাঝে হচ্ছে স্টেপ স্টেপ করা আছে, দেখেন খুবই সুন্দর একটা 5 হাত নামাজি ওড়না। এটা আরেকটা ডিজাইন, দেখেন malhar ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন কত চমৎকার ডিজাইন এবং কালার, কত সুন্দর করে প্রিন্ট করা আছে। এগুলা কিন্তু আপনারা 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন। হ্যাঁ, আর কোনো ড্রেস যদি আপনাদের সেল না হয় সেটা কিন্তু 6 মাস পরে হলেও আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন। ধরেন আপনি নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন, 10 পিস ড্রেসই নিলেন, তো সবগুলা সেল হয়েছে, দুই একটা রয়ে গেছে, সেটাও চেঞ্জ করে নিতে পারবেন, বা যদি আরও বেশিও থাকে সেটাও চেঞ্জ করে নিতে পারবেন। এটা দেখেন একটা ওড়না, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর 5 হাত নামাজি ওড়নাটা। তাই আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নেবেন ইনশাল্লাহ। যারা হচ্ছে ভালো কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন না তারা আমাদের থেকে এই ড্রেসগুলো নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমাদের হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সবগুলো প্রোডাক্ট দেখেন খুবই সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। আর যেহেতু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট সেহেতু আপনারা কিন্তু খুব ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার একটা ওড়না, খুবই সুন্দর একটা 5 হাত নামাজি ওড়না। জাস্ট ওড়নাটা দেখেন, দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর খুবই চমৎকার একটা ডিজাইন। আমি যেভাবে আপনাদেরকে দেখাই দিতেছি এই ভিডিওতে খুবই সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিতেছি। এটা হচ্ছে ব্যাক সাইড, আপনারা চাইলে ভিডিওগুলো জুম করেও দেখতে পারেন। আর হচ্ছে আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখতে থাকলে ফলো করে রাখবেন। আর হচ্ছে রেগুলার আমাদের থেকে আপনারা কেনাকাটা করেন, ইনশাল্লাহ সবচেয়ে ভালো একটা রেসপন্স পাবেন এবং সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্ট আপনাদের হাতে যাওয়ার পরে আপনারা প্রোডাক্ট দেখার পরও প্রোডাক্টের দাম দিতে পারবেন। যদি ভালো কোয়ালিটি হয় সেক্ষেত্রে রাখবেন, অন্যথায় রিটার্ন করারও সুযোগ আছে আপনাদের। দেখেন মাশাল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত চমৎকার একটা ডিজাইন, মাশাল্লাহ বলতেই হবে, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এই ডিজাইনটা কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট, হ্যাঁ, এগুলা না নিলে কিন্তু আপনারা মিস করবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার 5 হাত নামাজি ওড়না। দেখেন মাশাল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। জাস্ট কালারগুলো দেখেন কত চমৎকার কালার, এবং সেলোয়ারটা থাকবে 2.5 গজের ভিতরে। আর ওড়নাটা তো বরাবরই বলে থাকি 5 হাত নামাজি ওড়না, যেটাকে অনেকে 6 হাত বলে, কিন্তু 2.5 গজের উপরে ওনার কাপড় কেউ দেয় না। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো অবশ্যই চলে আসেন আমাদের শপে। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে চাঁদনি চক মার্কেট, বিল্ডিং নাম্বার 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা। এই যে দেখেন আমাদের কার্ডের স্ক্রিনশটটা আপনারা রেখে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের আসতে সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।